বিয়ে করতে এসে পাত্র দেখল পরিবার সমেত পাত্রী উধাও। বিয়ের পোশাকেই থানায় ছুটল বর। অগত্যা থানায় অভিযোগ দায়ের করে অবিবাহিতই ফিরতে হলো বাড়ি। এ যেন সিনেমার চিত্রনাট্য। বাস্তবেও এমন ঘটনাই দেখা গেল রবিবার পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলার কাটোয়ায়। মাথায় টোপর, গায়ে তসরের পাঞ্জাবি, পরনে ধুতি, পুরো বিয়ের সাজেই জীবনের বিশেষ দিনে থানায় ছুটতে দেখা গেল বরকে। জানা গেছে পাত্রের নাম নয়ন ঘোষ, পেশায় স্বর্ণশিল্পী, কর্মসূত্রে জয়পুরে থাকেন, নদিয়ার কালীগঞ্জে স্থায়ী বাসিন্দা। নয়নের সঙ্গে তার বন্ধুর বিয়েতে পরিচয় হয় পাত্রী বর্ধমানের দত্তপাড়ার বাসিন্দা বিউটি ভট্টাচার্যের সঙ্গে। এরপর ফোন নম্বর দেওয়া নেওয়া, পরবর্তীকালে অনলাইনে বন্ধুত্ব এগোয়। ছ মাস ধরে অনলাইনেই কথাবার্তা এবং প্রেম। শুধু তাই নয়, একাধিকবার তারা দেখাও করেছেন বলে দাবি নয়নের। বিউটি জুবানপুর ডাক বিভাগে চাকরি করেন বলে নয়নকে জানিয়েছিলেন। নয়ন বিউটিকে বিয়ের প্রস্তাব দেন। তার পরিবারের সদস্যরা কথা বলার প্রস্তাব দেওয়ায় বিউটি তার মাসির বাড়ির ঠিকানা দেন। কিন্তু দুই পরিবারের সামনাসামনি দেখা হয়নি। ফোনেই বিয়ের দিন ঠিক হয়। রবিবার বিয়ের জন্য নয়নকে কাটোয়া আসতে বলেন বিউটি। বিয়ের সাজে বন্ধুদের নিয়ে কাটোয়া ফেরিঘাটে এসে উপস্থিত হন নয়ন। কিন্তু তিনি আর বিউটির সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেননি বলে অভিযোগ। দীর্ঘক্ষণ যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হওয়ার পরই তিনি বুঝতে পারেন কোথাও একটা গণ্ডগোল রয়েছে। এরপর থানায় ছোটেন নয়ন।
জামাই সাজে থানায় কেন এসছেন?
বিয়ে করতে।
হ্যাঁ, দি কি হয়েছে?
এখানে এসে ওরা বা- মেয়ের বাড়ির লোক, মাসির বাড়ির লোক, মাসির বাড়ি থেকে হওয়ার কথা ছিল, ওরা বেইমানি করেছে আমার সঙ্গে। এখন তারা না।
মাসির বাড়ি খুঁজে পাননি? কি হয়েছে মাসি?
বললে মাসির বাড়ির ঠিকানা দিয়েছে গোয়ালপাড়া বাঁধের ধারে বাড়ি।
হ্যাঁ।
ওখানে এসে ঠিকানা পাইনি, বলছে বল্লভপাড়া ঘাটে নৌকা পাঠিয়েছি, তা তোমরা বল্লভপাড়া ঘাট থেকে তোমরা নিয়ে আসবো।
হ্যাঁ,
ঘাটে এসে কথা হলো, তারপরে বললো যাচ্ছে, তারপরে আর লোক আসেনি। বাস।
আপনি কি করেন?
আমি জয়পুরে থাকি, জুয়েলারি কাজ করি।
কিভাবে পরিচয় হয়েছিল মেয়ের সঙ্গে?
মেয়েটার সঙ্গে মেয়েটার একটা বান্ধবীর সঙ্গে আমার একটা বন্ধুর বিয়ে বিবাহ হয়, সেই থেকে সেই থেকে যোগাযোগ। মেয়েটার সঙ্গে দেখা হয় দুবার তিনবার দেখাও হয়েছে মেয়েটার সঙ্গে দুবার।
এখন কি করবেন?
এখন আমরা কি করব, কেস করলাম থানায়, এবার বাড়ি যাচ্ছি। এবার থানায় বললো তদন্ত করে আমাদের জানাবে।
আমরা জানতে চাই এইটাই।
যে না, আজকে ওদের আঠাশ তারিখে প্রবলেম ছিল একটা, ওর একটা দাদু মারা
আজকে তো বিয়ের ডেট ছিল না, তা আজকে বিয়ে করতে এলেন হঠাৎ?
আমরা
গিয়েছিল, বছর কি হয় না হলে বিয়ে হয় না, বছর কি হয়েছে আঠাশ তারিখে, আজকে আজকে তিরিশ তারিখে স্টাডি করে দিয়ে দেবো বাড়িতে, রবিবার বাড়িতে উকিল ডেকে স্টাডি করে দিয়ে দেবো।
দিয়ে বললো আমরা স্টাডি করবো। আজ রবিবার।
আমরা শুধু একটা জিনিসই জানতে চাই যে ওনারা আগে না মানা করা আসার পরে বলেছে
আমাদের ওরা এরকম ওরা এরকম কেন করলো, এটা হচ্ছে তদন্ত। ওরা তো বললেই দিতে পারতো যে না আমরা বিয়ে দেবো না, কি আমাদের সঙ্গে এরকম কেন হলো?
কি কারণের জন্য হলো না, মেয়েটাকে বেচারা।
মেয়ের নাম কি জানেন?
মেয়েটার নাম বিউটি,
ডিউটি।
না,
বিউটি কি?
বিউটি ভট্টাচার্য। মেয়ের বাবার নাম অসিত ভট্টাচার্য।
তাদের বাড়ি কোথায়?
ও এটা এটা আর বাড়ি বর্ধমান।
বাড়ি বর্ধমান বল।
মেয়ের নাম হচ্ছে, মেয়ের মায়ের নাম হচ্ছে, মা হচ্ছে ব্রাহ্মণদের নয় আশা জর্দার এমনি। আর এখানে মেয়ের নাম, মায়ের নাম আশা।
আপ-
আর বাড়ি বর্ধমান দত্তপাড়া।
দত্তপাড়া।
আর এখানে মাসির বাড়ি আছে কাটোয়া। মেসোর নাম স্বপন স্বপন ঘোষ। সব বাজারে সবজির ব্যবসা আছে।
কি নাম আপনার?
আমার নাম নয়ন ঘোষ।